চূড়া রোস্টাই চাকা চাকা মাংস মাল খাবো কালারে। এনে আছে আঠারো উনিশ পিস বিশ পিস ডাইরেক্ট গনা আঠারো উনিশ বিশ পিস, বেশি না মাত্র ছয়শো।
কত কত?
আনাম আনাম রোস্ট আঠারো উনিশ বিশ পিস, গরু আছে এক কেজি চারশো গ্রাম, তেল চর্বি আর দিনের চাকা চাকা মাংস মাত্র ছয়শো। সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ছয় মাসের গ্যারান্টি।
তবে এগুলা কেনে কারা ভাই?
এটি কিনে বড় বড় যারা দুই চারটা বাড়ি আছে তারাই কিনে, গরিব নিম্ন মানুষ কমই আসে। ওই বিএমডাব্লিউ গাড়ি থামায় তারপরে এখান থেকে মাল নেয়। রাত দেড়টা দুইটা বাজে দেখবেন আসে।
রাত দেড়টা দুইটা বাজে এসে দেয় না
হ্যাঁ, এই একটু পরেই দেখবেন ধাক্কাটা লাগবো কিরকম ধাক্কা লাগে। বড় বড় করে থামায় তারপরে মাল নেয় এখান থেকে। করতেও পারবা না, জীবন আইছে বাইরে খেয়ে যাবা।
ভাই? ব্যবসা করেন কত বছর?
গত চল্লিশ বছর কিন্তু আমি আমার মাল লগে ছোট থেকে কইরা আসতেছি, মা চল্লিশ বছর যাবত কইরা আসতেছে।
মানে আপনার বয়স কত এখন?
আমার বয়স উনিশশো আটানব্বই সালে জন্ম।
আটানব্বইতে জন্ম না? মাশাল্লাহ। তাহলে আপনার হিসাবে সাতাশ আঠাইশ হয় আর কি এরকম।
হ্যাঁ দেখছেন মাল দেখেন, আনাম আনাম রোস, দুই এক পিস ভাঙ্গা না দিলে রোস কিন্তু বেশি মজা থাকে না, ভাঙ্গা দুই এক পিস খাওয়া লাগে। দেখছেন মাল খায় কালারে,
দাম কত পড়বে জীবন ভাই?
বেশি না মাত্র ছয়শো, খালি ছয়শো।